আজকে বানাবো কাঁচা কলার নিরামিষ একটা সবজি। প্রথমে দুটো বাটিতে জল নিয়েছি, একটু একটু করে নুন দিয়ে দিলাম। এবারে আলুটা কেটে নেব আগে, একটু ছোট পিস করব, কারণ কাঁচা কলা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একই সাইজ রাখলে আলু কিন্তু সেদ্ধ হবে না। আলু কাটা হয়ে গেছে, এবারে কাঁচা কলাগুলো কেটে নেব। খোসাটা আগে ছাড়িয়ে নিই। মধ্যেখান থেকে কেটে জাস্ট চার ভাগ করলাম। এটা জলের মধ্যে দিয়ে দেব, কারণ কাঁচকলা একটা কষ আছে, সেটা কিন্তু জলে না দিলে কাঁচকলাগুলো কালো হয়ে যাবে, যেটা আলুরও হয়। এখানে তিন চামচ জিরে আর দুই চামচ ধনে ভিজিয়ে রেখেছিলাম, এই দুটো একসাথেই বেটে নেব। বাটা হয়ে গেছে, এটাকে এবারে তুলে নেব। তুলে নিয়ে এখানে কিছু কাঁচা লঙ্কাও বেটে নেব। এবারে কড়াইতে এক টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবারে এটার মধ্যে দিয়ে দেব আলু, দিয়ে দেব কাঁচা কলা, দিয়ে একসাথে মিক্স করে এটা ফ্লেমটাকে সিমে করে ঢাকা দিয়ে দেব। মিনিট সাতে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে এটার মধ্যে দিয়ে দেব বেশ কিছু কড়াইশুঁটি।
দিয়ে এটা মিক্স করে দেবো। দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, বাটা মশলা প্রায় দুই চামচ বাটা মশলা দিলাম। এবারে দেব পরিমাণ মতো সল্ট, সাথে দেব কাঁচা লঙ্কা বাটা। দিয়ে এটাকে ভালো করে এই মশলার সাথে কষাবো। দেবো এটাতে অল্প একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। নিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে দেবো, যতটুকু সেদ্ধ হওয়ার বাকি আছে, আর মটরটাও সেদ্ধ হয়ে যাবে। এবারে এটার মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো আদা বাটা। আদা বাটাটা লাস্টে দিলে আদার গন্ধটা বেশ ভালো থাকে। অনেকেই নিরামিষ তরকারিতে মিষ্টি দেয়, তবে এইটাতে মিষ্টি আমি ইউজুয়ালি দিই না। ব্যাস, তৈরি হয়ে গেল কাঁচকলার একটা খুব হেলদি রেসিপি। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। Till then, bye.